প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
উদারা চর্ব বৈতে জ্ঞানী ত্বাত্মৈব মে মতম আস্থিতঃ সহি যুক্তাত্মা মামেবানুত্তমাম গতিম। হে অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি উদার চিত্ত, সমস্ত বিষয়ে সমানভাবে দৃঢ় এবং তাঁর আত্মা আমার সঙ্গে সংযুক্ত, সেই ব্যক্তি সরাসরি আমার কাছে পৌঁছায় এবং সর্বোত্তম পথ লাভ করে। উদারা মানে উদার চিত্ত বা মহান চেতা, সর্ব মানে সর্ববিষয়ে, এবৈতে মানে সমভাবে, জ্ঞানী মানে জ্ঞান সমৃদ্ধ বা বুদ্ধিমান ব্যক্তি, তো আমেইব অর্থাৎ নিজের আত্মা দিয়ে বা আত্মিকভাবে, মে মানে আমার প্রতি বা ঈশ্বরের প্রতি, মতম মানে সংযুক্ত বা নিবদ্ধ, আস্থিত মানে স্থির বা দৃঢ় অবস্থায় থাকা, স মানে সেই ব্যক্তি, হি মানে নিশ্চয়ই, যুক্তাত্মা মানে যুক্ত চিত্ত, মাম মানে আমাকে বা ঈশ্বরকে, এব মানে একমাত্র, অনুত্তমাম মানে সর্বোত্তম বা শ্রেষ্ঠ, গতিম মানে গন্তব্য, পথ বা লক্ষ্য। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জানাচ্ছেন যে উদারচিত্ত ও সমান দৃষ্টি সম্পন্ন জ্ঞানী ব্যক্তি সত্যিকারের ঈশ্বর ভক্ত। উদারা সর্ব বলতে বোঝানো যায় যে সে সমস্ত বিষয়ে সমভাবে দৃষ্টিপাত করে, কোনো কিছুকে ছোট বা বড়, ভালো বা খারাপ হিসাবে পক্ষপাতমূলকভাবে দেখেন না। ত্বামেব মে মতম অংশে তিনি নির্দেশ করেছেন যে আত্মিকভাবে ঈশ্বরের সঙ্গে নিজেকে সংযুক্ত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি একটি বাহ্যিক ভক্তি নয়, বরং অন্তরের স্থিতি, একনিষ্ঠতা এবং নিজের আত্মাকে ঈশ্বরের হাতে অর্পণ করা। শ্রীকৃষ্ণ আরও বলেন, যিনি এমন যুক্ত চিত্ত এবং উদার চিত্ত জ্ঞানী, তাঁর সরাসরি তাঁর কাছে পৌঁছায়। এই পথই অনুত্তমাম গতিম, অর্থাৎ সর্বোত্তম পথ। অর্থাৎ জীবনের চূড়ান্ত লক্ষ্য মুক্তি ও ঈশ্বরের সান্নিধ্য এই ধরনের ভক্তির মাধ্যমে অর্জিত হয়। এখানে গুরুত্বপূর্ণ শিক্ষাটি হল, উদারতা, সমতা, জ্ঞান এবং আত্মসংযম মিলিত হলে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছানো সম্ভব। শুধু বাহ্যিক আচার বা আচার্য কর্ম নয়, অন্তরের স্থিরতা, সংযোগ পরম লক্ষ্য অর্জনের মূল চাবিকাঠি।
ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ ক্রমান্বয়ে অর্জুনকে সঠিক ভক্তি, জ্ঞান ও আত্মার সংযোগের মূল মন্ত্র প্রকাশ করেছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি ভক্তির বিভিন্ন রূপ, মায়ার প্রভাব এবং মানুষের আচরণের বৈচিত্র্য বর্ণনা করেছেন। এখানে তিনি সরাসরি জানাচ্ছেন যে সংযুক্ত উদারচিত্ত জ্ঞানী ব্যক্তি ঈশ্বরের কাছে পৌঁছায়। অর্জুনকে বোঝানো হচ্ছে যে আত্মার স্থিতি, জ্ঞান ও ঈশ্বরের প্রতি একনিষ্ঠ সংযোগ ছাড়া কেউ সর্বোত্তম পথে চলতে পারে না। এটি আত্মশুদ্ধি ও ভক্তির মিলিত চূড়ান্ত লক্ষ্য। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে উদার চিত্ত, সমান দৃষ্টি এবং আত্মসংযুক্তি অর্জন করলে মানুষ ঈশ্বরের কাছে পৌঁছায়। আমরা আরও শিখতে পারি যে বাহ্যিক ভক্তি, সাধনা বা আচারের চেয়ে অন্তরের স্থিরতা, সংযোগ ও জ্ঞান সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবচেয়ে গভীর শিক্ষা হলো উদারতা, জ্ঞান এবং একনিষ্ঠ ভক্তি মিলিত হলে জীবনচক্র ও মায়ার আবরণ অতিক্রম করা সম্ভব। এই পথই সর্বোত্তম, যা আত্মার মুক্তি ও ঈশ্বরের সান্নিধ্য নিশ্চিত করে।
বহূনাং জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ।
হে অর্জুন, বহু জন্মগ্রহণের পর জ্ঞানী ব্যক্তি যে ঈশ্বরকে স্মরণ করে তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ বাসুদেব। এমন মহাত্মা চরমভাবে বিরল এবং সুদুর্লভ। বহু নাম মানে বহু জনের, জন্ম নামন্তে মানে জন্মান্তর ধরে, অর্থাৎ জীবনের বহু জন্মের পর, জ্ঞানবান মাং জ্ঞানী ব্যক্তি, প্রপদ্যতে মানে শরণাগতি করে, বাসুদেব মানে বাসুদেব সর্বশ্রেষ্ঠ ঈশ্বর যিনি সর্বত্র বিরাজমান, স মানে সেই ব্যক্তি, মহাত্মা মানে মহাত্মা বা মহান চেতনা সম্পন্ন, সুদুর্লভ মানে অত্যন্ত বিরল বা সহজে পাওয়া যায় না, সর্বমিতি মানে সর্বশ্রেষ্ঠ বা সর্বময়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জানাচ্ছেন যে বহু জন্মের পর জ্ঞানী ব্যক্তি যিনি ঈশ্বরকে স্মরণ করেন তিনি সত্যিকারের মহাত্মা। বহু জন্মান্তর ধরে ধার্য করা জ্ঞান, অভিজ্ঞতা ও সাধনার শেষে যিনি ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন তাকেই বাসুদেবের সঙ্গে সমপর্যায়ে ধরা হয়। বহুনাং জন্ম নামন্তে অংশটি নির্দেশ করে যে মানুষের আত্মা এক বা দুই জন্মের মধ্যেই সর্বশ্রেষ্ঠ উপলব্ধি পায় না।
জীবনের বহু জন্মের ধ্যান, জ্ঞান, ধৈর্য ও সাধনার পর সে সর্বোচ্চ বোধে পৌঁছায়। শ্রীকৃষ্ণ এখানে মহাত্মার বিরলতা স্পষ্ট করেছেন। সবাই এই চূড়ান্ত জ্ঞান অর্জন করতে পারে না। এই মহাত্মা সহজে পাওয়া যায় না, তাই তিনি সুদুর্লভ। এটি আমাদের শেখায় যে সত্যিকারের জ্ঞানী ও ঈশ্বর ভক্ত হওয়া খুবই কষ্টসাধ্য, তবেই সম্ভব। এই শ্লোকটি আরও নির্দেশ করে যে যারা সত্যিকারের জ্ঞান, ভক্তি ও ধ্যান, যারা ঈশ্বরকে স্মরণ করে, তারা সর্বশ্রেষ্ঠ মহাত্মার পরিচয় লাভ করে। এই ধরনের ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় এবং মানব জাতির জন্য অনুকরণীয়। ভগবদ্ গীতার সপ্তম অধ্যায়ে এই শ্লোক অর্জুনকে নির্দেশ দেয় যে জ্ঞানী ও ভক্তিপূর্ণ মহাত্মার আসল পরিচয় ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছানোর মধ্যেই। পূর্ববর্তী শ্লোকগুলিতে ভক্তি, জ্ঞানী ব্যক্তি ও একনিষ্ঠ ভক্তির গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ সেই ব্যাখ্যার বা সেই শিক্ষার সমাপনী অংশে মহাত্মার বিরলতা ও গুরুত্ব স্পষ্ট করেছেন। অর্জুনকে বোঝানো হয়েছে যে জীবনচক্র ও জন্মান্তরের পরিশ্রম, সাধনা ও জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষ ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছায়। এটি চূড়ান্ত মুক্তি ও পরম প্রাপ্তির পথ। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে সত্যিকারের জ্ঞানী এবং ঈশ্বর ভক্ত হওয়া বিরল, তবে সম্ভব। বহু জন্মান্তরের সাধনা, ধ্যান ও জ্ঞান অর্জনের মাধ্যমে এই মহাত্মা অর্জিত হয়। আমরা আরও শিখতে পারি যে ঈশ্বরের সান্নিধ্য ও মহাত্মা সহজে পাওয়া যায় না। এটি জীবনের ধৈর্য, সততা, ভক্তি ও জ্ঞান অর্জনের ফল। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল অসীম সাধনা, একনিষ্ঠ ভক্তি ও জ্ঞানী চেতনার মাধ্যমে মানুষ ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছে সর্বোচ্চ মহাত্মা হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। এই মহাত্মা মানব জাতির জন্যে অনুকরণীয় এবং চূড়ান্ত মুক্তির পথ দেখায়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।